হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি আপনাদের একটা A লাইন টিউনিক কেটে দেখাবো। আমার এখানে কাপড় আছে দেড় মিটার, যার বহর চুয়ান্ন ইঞ্চি, ঝুল সাতচল্লিশ ইঞ্চি করছি এখানে। তো আমি এটা টু পার্টে করছি, মিডল পোর্শন থেকে সেলাই হবে। তো আমি প্রথমে ঝুলের কাপড়টা কেটে নিচ্ছি। নিচের কাপড়টা আমাদের ঝুল আছে সাতচল্লিশ ইঞ্চি। সাতচল্লিশ ইঞ্চি থেকে আমি দুই ইঞ্চি নিচে রেখে, আড়াই ইঞ্চি নিচে রেখে দেবো গোল করে দেওয়ার জন্য। এ লাইনের নিচটা গোল করে কাপড় লাগালে ওটা সুন্দর নিচটা বসবে, সুন্দর গুটিয়ে থাকবে না। তো আড়াই ইঞ্চি নিচে আমি কাপড় দেব আর ওপরে বডির জন্য রাখবো। তো এখানে দেখুন আমি তিরিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। টিউনিকের নিচের ঘের আছে বিয়াল্লিশ ইঞ্চি, তো আমি একুশ নিয়েছি আর হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো আমি সাড়ে একুশে এখানে কাপড়টাকে পুরো ভাঁজ করে নিয়েছি। দেখুন চার ভাঁজ করে নিয়েছি, এই দু ভাঁজ আর এখানে দেখুন এই দু ভাঁজ, চার ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। কোমর আছে চল্লিশ ইঞ্চি। তো যেহেতু আমার কাপড় চার ভাগ করা আছে, এই দশ ইঞ্চি, এখানে দশ ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি আমি। দশ, চার দশে চল্লিশ আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আমি এবারে কোমরের সঙ্গে নিচের দাগটা মিলিয়ে দিচ্ছি। নিচের এবড়ো খেবড়ো অংশটা আমি কেটে নিচ্ছি।
খুব মোটা কাপড় আমি আগে এক ভাগটা কাটি। এত মোটা কাপড় বলে আমি চারটা একসঙ্গে কাটছি না, দুটো দুটো করে কেটে নিচ্ছি। আমার নিচের অংশটা কেটে রেডি হয়ে গেল। আমি সামনে পোর্শন নিয়ে নিচ্ছি। ঝুল ষোলো ছিল, তো আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি, সতেরো। আমি এটা মাপ করে নিচ্ছি। গলা নিচ্ছি আড়াই, এই যে আড়াই আমি গলা নিচ্ছি, আড়াই কাঁধ রাখছি। কিন্তু আমাদের এখানে আসবে এক পনেরো। আমি দেড় ইঞ্চিতে কাঁধটা রাখলাম, দেড় ইঞ্চিতে। গলা নামাচ্ছি সাড়ে তিন, এখানেও আমি আড়াইয়ে মার্ক করে নিচ্ছি। গলার শেপ দিয়ে দিলাম। বগল নামাচ্ছি আমি সাত ইঞ্চিতে। চেস্ট বাইশ আছে, তো অর্ধেক ইলেভেন, হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। এইখান থেকে আমি চেস্টের মাপটা মিলিয়ে দিচ্ছি। দেখুন আমি শেপারটা কিভাবে রেখেছি, আমি এইভাবে দাগ করে নিচ্ছি। কোমর যেহেতু কুড়ি আছে, তো আমি সাড়ে দশ নিচ্ছি, সাড়ে দশ নিচ্ছি, কারণ দশ কোমর হাফ ইঞ্চি সেলাই। এটাই আমি কোনো এক্সট্রা রাখবো না, এটাই আমি কোনো এক্সট্রা রাখবো না, শুধু সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন নিয়ে নিচ্ছি পুরোটাতেই। এবার আমি এটা কেটে নিচ্ছি। এই এটা হলো সামনে পোর্শন। এখানে কাঁধ আমি হাফ ইঞ্চি নামিয়ে দিচ্ছি, এটা ড্রয়িংয়ের সময় নামানো হয়নি, হাফ ইঞ্চি নামিয়ে দিলাম।
এখানে আমি ছোট্ট একটা টেকিং দেব, এই একটা টেকিং দেব এখানে আমি। এটা আমার সামনে পোর্শন হলো। এবারে আমি পেছনের পোর্শন কাটবো। আমি পেছনের পোর্শনের ওপর সামনের পোর্শনটা দিয়ে দিয়েছি, দেখুন এই যে পেছনের পোর্শন, এই যে খোলা মুখ। এখানে আমি ছোট বোতাম দেব। আমি প্রথমে ড্রয়িংটা করে নিচ্ছি। এইখান থেকে আমি এক ইঞ্চি নামাচ্ছি। এবার এটা আমি কেটে নিচ্ছি।
আমাদের পেছন পোর্শন দেখুন কাটা হয়ে গেছে। তাহলে এটা সামনের পোর্শন, এটা সামনের পোর্শন আর এটা পিছন পোর্শন। আমাদের পেছন পোর্শন দেখুন কাটা হয়ে গেছে। তাহলে এটা সামনের পোর্শন, এটা সামনের পোর্শন আর এটা পিছন পোর্শন। নিচে লাগাবো বলে আমি আড়াই ইঞ্চি মাপ নিয়েছিলাম, এখানে তিন ইঞ্চি আছে, এখানে তিন ইঞ্চি আছে। আমি তিন ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি পুরো আমাদের পুরো ঘেরটার জন্য। আমার সঙ্গে পুরো ভিডিওটা থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।